একজন প্রতিবন্ধী কিভাবে অর্থ উপার্জন করে, আসলেই প্রচুর পরিশ্রম। তো পরিশ্রমের ভিতরেও কিন্তু সে অর্থ উপার্জন করতেছে। প্রচুর রোদ।
ভাই কি কষ্টটা করে দেখেন দর্শক, ভাইয়ের কত কষ্ট, হাঁটতে চলতে পারে না, এই অবস্থায় সে আছে।
এ নব্বই টাকা দিতে পারেন একশো?
হ্যাঁ দেখেন অবস্থা, এই অবস্থার ভিতরে সে আছে।
হ্যাঁ, হবে না তো। না, একশো নব্বই টাকা দশ টাকা দিন।
দেখি সে টাকা ভাঙাইয়া দিতে পারে কিনা।
একশো নব্বই টাকা দিতে পারেন, দশ টাকা দিন।
দুশো টাকা ভাঙাইতে পারবে তাই বলতেছে, দেখি সে কি করে।
এই দশ টাকা।
দর্শক এই হলো অবস্থা। ভাই আসলে খুবই কষ্টে আছে। হ্যাঁ, কষ্ট কাকে বলে দেখেন দর্শক। শুভকামনা রইল ভাইয়ের জন্য। ভাইয়ের নাম কি?
টাকা পকেট ভরছে আমার। আও।
ভাইয়ের চারটা পকেট দশ টাকা বিশ টাকার নোটে পুরো ভরে গেছে, আপনারা নিজের চোখেই দেখলেন। তো তার জন্য তারপরেও তার জন্য দোয়া করেন, কারণ সে তো প্রতিবন্ধী, প্রচুর পরিমাণে মেহনত করতে হচ্ছে।
ভাই কি কষ্টটা করে দেখেন দর্শক, ভাইয়ের কত কষ্ট, হাঁটতে চলতে পারে না, এই অবস্থায় সে আছে।
এ নব্বই টাকা দিতে পারেন একশো?
হ্যাঁ দেখেন অবস্থা, এই অবস্থার ভিতরে সে আছে।
হ্যাঁ, হবে না তো।